Hello everyone, good morning সবাইকে। তো আমার আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা করে নিয়েছি। সকাল সকাল স্নান করা কমপ্লিট। তো এখন যাব আর কি স্কুলে, তো স্কুলের জন্য রেডি হব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো স্কুলের জন্য রেডি হচ্ছি আর কি। তো মানে স্টুডেন্টের এক্সাম চলতেছে, তাই আর কি তাড়াতাড়ি যেতে হবে আর কি। আর তাড়াতাড়ি এখন আসি স্কুল থেকে, কারণ এক্সাম তাড়া শেষ হয়ে গেলেই চলে আসি আর কি। তো আমি রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি রেডি হয়ে বাড়ি থেকে বেরোলাম আর কি, স্কুলে যাব এখন। এখন বাজে 10:10।
এখানে দেখো বসে আছি টোটোর জন্য, টোটো আসলে আর কি স্কুলে যাব, কিন্তু টোটোই তো পাওয়া যায় না। তাহলে দেখি আর একটু বসে যদি টোটো আসে তাহলে তাড়াতাড়ি যেতে পারবো, কারণ এক্সাম টাইম হলো 11টা, তো তাই তাড়াতাড়ি যেতে হবে। তো স্কুলে আসলাম আর কি। স্কুলে এসে দেখি আর কি কিছু স্টুডেন্ট এসেছে আর কিছু আসেনি আর কি। আসলেই এক্সাম শুরু হবে। এক্সামের টাইম হলো 11টা, 11টার দিকে এক্সাম শেষ মানে শুরু হবে আর কি। তো এক্সাম শেষ হলো, এখন আর কি বাড়ি আসলাম। তো বাড়ি এসে দেখি আমাদের মানে দুই বাবুই আর কি খেলা করছে। ওদের খেলা দেখে না আমারও আর কি ছোটোবেলার কথা মনে পড়লো। আমরাও তো এরকম করে খেলা করছিলাম। সত্যি ওই দিনগুলো কতই না মিস করি। আগে ভাবতাম বড় হবো কত তাড়াতাড়ি, তাহলে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। এখন ভাবি যে ছোটো থাকলেই ভালো।
বলো তো শোনা, তোমার নামটা কি?
আমার নাম মনি বোমান।
তুমি কি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
দাদা খেলাতে।
দাদার ক্লাসে পড়ো। তুমি কি খেলছো ওখানে?
হ্যাঁ, এখানে আমি রান্না করছি।
রান্না করছো? কি রান্না করছো?
হ্যাঁ, সবজি
সবজি রান্না করছো?
হ্যাঁ, মটন ডাল।
ও, তুমি বলো যে হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
এইদিকে তাকায় বলতে হবে তো, বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
আমি তো ভালো আছি।
আমি তো ভালো আছি। তোমরা কেমন আছো?
হ্যাঁ, এই তো তুমি ভালো কথা বলতে পারো তো।
তোমরা কেমন আছো? তোমার কেমন আছো? তোমার কি ভালো আছো?
হ্যাঁ, ওরাও ভালো আছে,
কি
ওরাও ভালো আছে।
তোমার ভালো আছো? ও,
এখানে তুমি কি ঢালছো বাবু?
এটা তেল।
তেল ঢালছো?
হ্যাঁ,
এদিকে তাকাও তো একবার।
তেল তো শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
তেল তো শেষ হয়ে গেল। আনতে হবে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করো।
হাই, তোমার সবাই লাইক কমেন্ট করো। Bye bye
bye bye দাও, হাত দিয়ে বাই বাই দাও।
bye bye.
দাদা, মুয়ে দিই।
হবে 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 হবে।
একটু তেল দিই।
তেল না দিই, হ্যাঁ, এত না তেল দিছি। হ্যাঁ, মাঝি বোধ হয় এখন মরে যাবে তেল খেতে না। না, তেল পড়ে যাবে। তারপর পারা না রে ভাই।
রান্নাবাটি খেলা ছোট্টদের সত্যি। তো তোমরা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে আর ফেসবুকে অবশ্যই ফলো করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা সবাইকে।